হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব ফিলোসফিতে শঙ্করের মায়াবাদ প্রসঙ্গে আলোচনা করব। এই শঙ্করের মায়াবাদ প্রসঙ্গে বলি যে কেবলাদ্বৈতবাদী শঙ্করের মতে ব্রহ্মই হচ্ছে একমাত্র সত্তা, দ্বিতীয় কোনো সত্তা নেই। ব্রহ্ম ছাড়া দ্বিতীয় সত্তা স্বীকার করলে দ্বৈতবাদ কিন্তু সিদ্ধ হয়, অদ্বৈতবাদ ক্ষুণ্ণ হয়। তাই ব্যবহারিক দিক থেকে জীব ও জগতের সত্তা স্বীকার করলেও পারমার্থিক দৃষ্টিতে জীব ও ব্রহ্মকে অভিন্ন এবং জগৎকে মিথ্যা বলেছেন। তো এক্ষেত্রে সমস্যা হচ্ছে যে জগৎ যদি সৎ হয় তবে ব্রহ্মজ্ঞানের দ্বারা জগতের জ্ঞান বিনষ্ট হতে পারে না। এর ফলে অদ্বৈতবাদ কিন্তু অসিদ্ধ হয়। এবং অর্থাৎ এক্ষেত্রে বলি যে ব্রহ্মকে একমাত্র সত্য বললে জগতের সত্তা স্বীকার করা কিন্তু যায় না। আবার জগৎ যদি মিথ্যা হয় তবে ব্রহ্মের সঙ্গে এই যে আপাত প্রতীয়মান জগতের যে সম্পর্ক সেটা কী হবে? এই সমস্যার সমাধানে শঙ্কর মায়াতত্ত্বের কথা বলেছেন। শঙ্করের অদ্বৈতবাদের ভিত্তি হল মায়াবাদ। ভাবরূপে প্রতিভাত ব্যবহারিক জগৎ ও জীবনের ব্যাখ্যার জন্য শঙ্কর কিন্তু এই মায়াতত্ত্বের কথা বলেছেন। শঙ্করের মতে মায়াকে সৎ কিংবা অসৎ বলা যায় না। মায়া সৎও নয়, ব্রহ্মেরই কিন্তু একমাত্র সত্তা আছে। আত্মজ্ঞান জন্মালে মায়ার কিন্তু বিনাশ হয়। আবার মায়াকে অসৎও বলা যায় না, কারণ মায়া সৃষ্ট জগতে ব্যবহারিক সত্তা আছে। মায়া ব্রহ্মের এক অনির্বচনীয় শক্তি। এই শক্তির সাহায্যে মিথ্যা জগতের সৃষ্টি হয়। এবার বলি মায়ার কিন্তু দুটো শক্তি। এই যে মায়ার যে দুটো শক্তি, সেই দুটো শক্তি হচ্ছে, একটা হচ্ছে আবরণ শক্তি আর একটা হচ্ছে বিক্ষেপ শক্তি। মায়া তার আবরণ শক্তির সাহায্যে প্রথমে ব্রহ্মকে আবৃত করে, পরে বিক্ষেপ শক্তির সাহায্যে ব্রহ্মাধিষ্ঠানে মিথ্যা বস্তুর কিন্তু বিক্ষেপ ঘটায়, অর্থাৎ মিথ্যা জগতের সৃষ্টি করে। ব্রহ্মের কাছে যা মায়া, জীবের কাছে তা অবিদ্যা বা ভাবস্বরূপ অজ্ঞানতা, যার ফলে জীব ব্রহ্মের স্বরূপ সম্পর্কে অজ্ঞ থাকে এবং ব্রহ্মকে জগৎ বলে মনে করে। জীবের অবিদ্যা দূর হলে জগৎ জ্ঞান বাধিত হয়, তখন আর কিন্তু জগতের কোনো সত্তা থাকে না, ফলে মায়া শক্তিরও তেমন কোনো অস্তিত্ব থাকে না। তো এইভাবে তোমরা মায়াবাদটা আলোচনা করবে। আর মায়াবাদের আলোচনা প্রসঙ্গে এইভাবে তোমাদের দিয়ে দিচ্ছি, সেটাকে তোমরা করবে। মায়া কিন্তু ব্রহ্ম থেকে ভিন্ন নয়, আবার অভিন্নও নয়। অদ্বয় ব্রহ্মের মায়া অনিবার্য।
ব্রহ্ম মায়া শক্তির সাহায্যে স্রষ্টা ঈশ্বর হন। মায়া বীজ শক্তিরূপে ঈশ্বরে নিহিত থাকে। এই শক্তির সাহায্যেই ঈশ্বর কিন্তু জগৎটা সৃষ্টি করেন। শঙ্কর মায়াতত্ত্বের সাহায্যে জীব ও ব্রহ্মের সম্পর্ক কিন্তু এইভাবে ব্যাখ্যা করেছেন। ব্রহ্ম নির্গুণ, নিষ্ক্রিয় এবং উদাসীন, তার ক্রিয়াশক্তি ভোগশক্তি থাকতে পারে না। অথচ ভোক্তা না থাকলে ভোগ্য জগৎ কিন্তু একেবারেই অর্থহীন হয়ে পড়ে। এই জন্য ব্রহ্ম মায়া শক্তির সাহায্যে ভোগ শক্তি লাভ করেন এবং জীব নামে অভিহিত হন। কিন্তু জীব ও ব্রহ্ম কিন্তু আলাদা নয়। জীব ব্রহ্মের মায়িক বিকাশ, কিন্তু স্বরূপত ব্রহ্ম ও জীব কিন্তু অভিন্ন। অজ্ঞানবশত জীব নিজের স্বরূপ উপলব্ধি করতে পারে না। অজ্ঞান দূরীভূত হলে জীব ব্রহ্ম হয়। তো এইভাবে মায়াবাদটাকে আলোচনা করলাম, অর্থাৎ শঙ্করের মায়াবাদটাকে এইভাবে আলোচনা করলাম।